মুম্বাইয়ে গেল প্রতিক সেন, তাহলে কি এবার সোনামনি সাহার সাথে বিয়ে ঠিক? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। সম্প্রতি কথা ধারাবাহিকটি শেষ হওয়ার খবর শোনা যাচ্ছে। গোবর দেবী আর এবির রসায়ন খুব অল্প দিনেই মন কেড়েছিল সকলের। তাদের খুনসুটি ঝগড়ায় মজেছিল দর্শকদের মন। কথা ধারাবাহিকের মাধ্যমে প্রথমবার জুটি বাঁধে অভিনেতা সাহেব ভট্টাচার্য এবং অভিনেত্রী সুস্মিতা দে। এক বছরের গল্প অনেকটাই পরিবর্তন হয়। অনেক ঝড়ঝাপটা পেরিয়ে কাছাকাছি এসেছিল নায়ক নায়িকা। তবে এবার নাকি তাদের স্লটে সোনামনি সাহার নতুন ধারাবাহিক আসবে। তবে তার আগে প্রতীক সেনের সাথে সোনামনি সাহা বিয়ে সারতে চাচ্ছে, আর বিয়ের জন্য নাকি কেনাকাটা করতে তারা মুম্বাইতে গিয়েছে। তো বন্ধুরা, এই বিষয়টা নিয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। আর টেলিপাড়ার সব আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি দেখার জন্য সবাই অসংখ্য ধন্যবাদ।